গাইস, আমরা হইলাম গ্রামের মানুষ, কম খরচায় আমরা ভালো কিছু চাই। এই যে আমার সামনে যে হেলিকপ্টার মতো একটা মেশিন দেখতেছেন, এই মেশিন দিয়ে আপনি প্রত্যেক মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই ছোট মেশিন দিয়ে আপনি হাল বাইতে পারবেন, এই ছোট মেশিন দিয়ে আপনি ধানও কাটতে পারবেন। 10 বিঘা 50 বিঘা ধান কেটে দেবো আপনার এই মেশিন দিয়ে। গাইস, এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন, যাতে এমনও মানুষ আছে যারা লেখাপড়া করার পরও বেকার বয়ে রয়েছে, তারা অল্প কিছু টাকা ইনভেস্ট করে ভালো একটা প্রফিট পাইতে পারে। চাকরি বাকরি নিয়ে দৌড়াদৌড়ি করার দরকার নাই। আজকে আমি আইছি জলেশ্বর, আমাকে বাড়ির থেকে অনেক দূর, কিন্তু আমি এমনই একটা ইনফরমেশন নিয়ে এসেছি আপনাকে নিয়ে। আপনারা সবাই জানেন আমি যাই করি গ্রামের মানুষের নিকে ভালো কিছু করি, ভালো কিছু আনি। আজকে আপনি যদি ইচ্ছা করেন 25,000 টাকা দিয়ে বিজনেস শুরু করে প্রত্যেক মাসে আপনি 40 থেকে 50 হাজার টাকা আয় করতে পারবেন। আমার কাছে দেখেন, এই যে দেখেন কতগুলো মেশিন আছে, এই যে একটা মেশিন, তার বাদে এই যে একটা মেশিন, এই যে এগুলো একটা একটা মেশিন, ওই যে ভিতরে দেখতেছেন এগুলো একটা মেশিন। এগ্রিকালচার বিভাগের নানান ধরনেরই মেশিন আছে এইখানে। আমরা হইলাম গ্রামের মানুষ, আমরা আবাদ ফসল কইরা চলি বা সেখানে বেচি। দেন গাইস, আমরা যে ভাত খাই ওই ভাতটা আহে কোন দিকে? ওইলা ধান বুনুন লাগে, ধান কাটুন লাগে, বাঙ্গান লাগে। আজকে এই বিজনেসটা ইচ্ছা করলে আপনি আপনার বাড়ির ওয়াইফে দিয়েও করাইতে পারেন। এই যে যেমন একটা মেশিনটা দেখতেছেন, এই মেশিন দিয়ে ধান ভাঙ্গানো হয়, রাইস মিল কয়। এই মেশিনে ধানও ভাঙ্গি হারবেন, গুম ভাঙ্গান যায়, তার বাদে নানান ধরনের ময় মশলা আমাকে ভাঙ্গান লাগে, এটা দিয়ে এই মেশিন দিয়ে আপনি মশলাও ভাঙ্গি হারবেন। তো দেখেন, আপনি 25,000 টাকা দিয়ে যদি একটা মেশিন কিনেন, সেই মেশিনটা কিনে আপনি বাড়িতে যদি বিজনেসটা স্টার্ট করেন, প্রত্যেক মাসে আপনি 40 থেকে 50 হাজার টাকা চোখ বুজে ইনকাম করতে পারবেন। আপনি বাড়ির যে কোনো একজন মানুষ দিয়ে করাইতে পারবেন। এই যে আমি কইলাম, আপনার ওয়াইফও এই কাজগুলো করতে পারবে, কোনো সমস্যা নাই। আর এই কাজগুলো করতে যে আলাদা একটা লাইন আর লাগবো তা না, ওটা বাড়ির ফেসের লাইনে বলে করা যায়। এত সুন্দর পাওয়ারওয়ালা মেশিন। এই যে দেখতেছেন আমার পাশে, এই যে একটা দেখতেছেন সিঙ্গেল মেশিন, এই মেশিনে অনলি ধান ভাঙ্গায়। এই মেশিনটা যদি আপনারা ধান ভাঙ্গান, 1 ঘন্টার মধ্যে 10 মণ ধান ভাঙ্গি হারবেন।
যারা শাকসবজি টাল করে তাদের জন্য এটা 3 বিঘা হাল মারতে পারবে, একদিনে 3 বিঘার উপরে হাল মারতে পারবে না এটা। আর এই মেশিনটা দিয়া আপনি সারাদিনে 10-এর থেকে 12 বিঘা হাল মারবেন, সেটা ক্ষেতের জন্য প্রযোজ্য। আপনি যে কোনো খ্যাতি হোক না, যত হাট খ্যাতি হোক না কেন, মাটি হোক না কেন, এটা আপনাকে হাল মারিয়ে দিবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এইগুলা কি পেট্রোলে চলে না ডিজেলে চলে?
হ্যাঁ, এটা আপনার পেট্রোলে চলবে। আপনার 1 বিঘা হাল মারবেন, মাত্র 60 থেকে 65 টাকা খরচ হবে আপনার এই মিনি পাওয়ার টিলার দিয়ে হাল মারলে। আর এই মিনি পাওয়ার টিলারটা আপনি সারা দেশে কোনো জায়গায় পাবেন না, কারণ আমাদের এখানে আছে মানে নিজস্ব করা কোম্পানির তরফ থেকে 2টা করে ফিল্টার দেওয়া আছে। তাই আপনাদেরকে অনুরোধ করি আপনারা দেখে কিনবেন কেনার সময়।
তো কইছেন কথা হইলো, দেখেন আমরা যে শাক সবজি করি বা টাল করি বা ধান খেত এরি খেত যেটাই করি, আমার কিন্তু হালটা পানি লাগে মাস্ট বি। তো দেখেন 65 টাকা খরচ করে আপনি 1-1.5 বিঘা করে হাল বাই হারতাছেন এই নিজা মেশিন দিয়ে, অন্য কারো পয়সা দেন লাগলো না। আপনি অবশ্যই এই মেশিনটা কিনে নিজের নিকেও কাজ করতে পারেন, আপনি বিজনেসও শুরু করতে পারেন। আপনি অন্যকে হাল মেরে দিলেন, পয়সা ইনকাম করলেন, কোনো সমস্যা নাই। আর ওই যে একটা মেশিন দেখতাছি ভাই, এটা কি?
এটা ব্লেক কোম্পানির। এই কোম্পানিটা জাস্ট আমরা শো হিসেবে রাখছি, নতুন পদ্ধতি তৈরি করা হয়েছে, কিন্তু আমরা চাষে লাগাই নাই, এই জন্যই লাগাই নাই কে, বিরাট দামি মেশিন এটা। আপনি সারাদিন যদি হাল মারতে পারেন, কোনো অসুবিধা হবে না এই মেশিনে, কোনো গরম হবে না, কিচ্ছু হবে না।
আর এখানে আমি আরো কিছু দেখলাম যে বড় বড় যে গাছ কাটুন লাগে, গাছ কাটতে যে মানে এই যে মোটর দিয়ে যে গাছ কাটে, কোনো কষ্ট করা লাগে না, সুইচ দিব আর গাছ কাটে দিব। এখানে মেশিন এখানে পাওয়া যায়। কি লাগে মূলত আপনার এগ্রিকালচার বিভাগ, কৃষি বিভাগে আপনার কি মেশিন লাগে এখানে সবকিছু পাইবেন। এই জন্য ব্যানার সবকিছু চিহ্ন দিয়ে আছে, আপনারা দেখলে আপনারা বুঝবেন কি লাগে। ধান কাটা মেশিন লাগে, তার বাদে আপনাকে এই আলবা মেশিন লাগে, ধান ভাঙ্গানি মেশিন লাগে, ফজ মশলা ভাঙ্গানি মেশিন লাগে, আপনাকে লাগে কি সবকিছু আপনারা এখানে কম দামে পাবেন মেশিন কিনা। এই মেশিন কিনা আপনারা বহুত জায়গায় পাবেন, কলকাতা বা নানান কোম্পানির নানান মেশিনই আছে, কিন্তু আপনারা যদি এখানে কন্ট্যাক্ট করেন খুব কমে মেশিন পাইতেছেন। এই জন্য আমার ভিডিওটা করা। আপনারা যারা মেশিন কিনবেন বলে আশা করতেছেন, আমি একটা নম্বর দিয়ে দিচ্ছি, ওই নম্বর আপনারা যোগাযোগ করে বুঝা মিলে তাদের সাথে, তার বাদে আপনি একটা মেশিন নিতে পারেন।
সারা দেশবাসী, ভারতবাসীকে বলতেছি, যত কোম্পানি আছে সব কোম্পানির থেকে আমরা যেহেতু কৃষি মানুষ, আমাদের কৃষির প্রতি মহব্বত একটা আছে, তাই আপনাদেরকে কম মূল্যে, একদম কম রেহাই আপনাদেরকে আমরা মেশিন দিয়ে দিব। আপনারা কাজ করবেন, কৃষি বিভাগকে উন্নত করবেন, দেশকে আগিয়ে নেবে বলে আশা রাখছি।